সালমা, আমি আমি উল্কার মতো ছুটে এসেছি তোমাকে রক্ষা করতে। তবে তবে এখানে কোনো দেরি করলে চলবে না সলমা। চলো সলমা, এই মুহূর্তে স্থান আমাদেরকে ত্যাগ করতে হবে। চলো আমরা এখান থেকে চলে যাই।
কারাগার থেকে পালিয়ে এসে বিবিকে নিয়ে পালাবার চেষ্টায় ছিলে। প্রাসাদে সবাই ঘুমালে এই নাদিরা বেগম ঘুমায়নি।
না শয়তানি না, তোমার তোমার অনেক কিছু আমি মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর কিছু সহ্য করবো না শয়তানি। আমি এক্ষুনি সলমাকে নিয়ে
পান্ডুয়ার বাহিরে চলে যাবে, তাই না আজকাল আলী?
মাসুদ খাঁ,
বেগম সাহেবা, গাছটাকে মাফ করবেন বেগম সাহেবা, ওই বাদির বাচ্চা কারারক্ষীর জন্য।
অসম্ভব! আজগরকে ওই বেচোত বেশরম বেঈমান ওই আসগর আলীকে, ওই আসগর আলী যে চোখ দিয়ে হ্যালো চোখ দিয়ে সব যে চোখ দিয়ে সালমাকে দেখেছে আর আমাকে করেছে ইনকার, সেই চোখ দুটো ও তুমি তুলে নাও মাসুদ খান।
বেগম সাহেবা, আপনি
ভালো ভালো।
আমি দেখছি এই বাদির বাচ্চাটাকে।
হ্যাঁ তাই করো। আমাকে যখন ইনকার করেছে ওই চোখ দিয়ে সালমাকে দেখার কোনো অধিকার নেই, আমি তা হতে দেব না। ও চোখ দুটো উপড়ে নাও, উপড়ে নাও।
বেগম সাহেবা, সুন্দরী সালমা, এইবার বলো তুমি আমার হবে না তোমার স্বামীর চোখ দুটো দেবে বলো?
না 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 সালমা না।
শয়তান আজকার আলী, এখনই তোর ওই চোখ দুটো উৎপাটন করে নেব। দেখি কি করে তুই সালমাকে নিয়ে সুখে। আজকার আলী।
জনাব, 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 জনাব,
সালমা, ও খোদা, তামাম দুনিয়া আমি অন্ধকার দেখছি, কোথায় আছো তুমি খোদা? কেঁপে উঠলো না তোমার আসন, ভেঙ্গে পড়লো না তোমার আসমান। দরিয়া কেন প্লাবনে ভেঙ্গে পড়লো না, ভেঙ্গে গেল না কেন এই দুনিয়ার মাটি?
চলো প্রভু।
সালমা,
আর কেন প্রভু, আমার আমার হাত ধরো, ফিরে চলো, ফিরে চলো সেই মাটির বেহেশতে, সেই মামুদপুরে।
তাই চলো সালমা, তাই চলো, সেই বেহেশতেই করব মানুষের সেবা। তোমার চোখে চেয়ে সেই সব মানুষ দেবতাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমি বলবো, খোদা তুমি গো খোদা, তুমি গো, তুমি তুমি।
চলো জনাব, চলো।
হ্যালো, ঘুম আসে না, ঘুম আসে না, মগজের মধ্যে রাগ চিন্তা কিসের দংশন, সর্বাঙ্গে অসহ্য যন্ত্রণা, তবুও যে কিছুতেই ঘুম আসে না। কে কে ওখানে?
কোথায় গিয়ে জাহাপনা?
উজির সাহেব, ওই ওই তো দেখতে পাচ্ছেন না, এক নারী এক পুরুষের হাত ধরে প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছে। শুনতে পাচ্ছেন না ওদের মর্মভেদী কান্না? ওরা কারা?
এক ফকির আর তার বিবি জনাব।
ফকির ওদের ভিক্ষা দিয়েছে, তাহলে ওরা কাঁদতে কাঁদতে প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছে কেন?
দিয়েছি জনাব। ওদের কথা ছেড়ে দিন, ওরা পাগল।
পাগল।
উজির সাহেব, তাহলে কি ওদের মতো আপনারাও আপনারাও কি আমাকে পাগল করে তুলবেন?
কেন বাপজান?
কেন কেন কেন? মঞ্জিলে পাষাণ প্রাচীরে সবার একই জিজ্ঞাসা, সবাই বলছে কেন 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 কেন? তাকে আমি নিজেই জানি। মাসুদ খান, এই যে মাসুদ খান, তুমি বোধহয় কারাগারে পরিদর্শন করেছ, কেউ পালায়নি তো?
হ্যাঁ জনাব, এই মাত্র আমি দেখে এলাম, কেউ পালাইনি জনাব।
মাসুদ খান, তাহলে আমার কেন এমন মনে হলো? আমার যেন মনে হলো আমার আজকাল আলী আত্মনাদ করে চিৎকার করছে, সে আমাকে ডাকছে। না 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 না, তা কেন মনে হবে? আমি হয়তো তন্দ্রার ঘরে খোয়াব দেখেছি। উজির সাহেব,
জনাব,
জনাব,
খোয়াবে খোয়াবে তা কখনো সত্য নয়, কি বলেন?
হ্যাঁ জনাব, জনাব, ছোট সুলতান ঘুমাচ্ছে, এই মাত্র আমি দেখে এলাম।
আমি আমি বোধহয় পাগল হয়ে যাব।
তোমার তবিয়ত ঠিক নেই বাপজান, এখান থেকে চলো।
কোথায় যাব উজির সাহেব, কোথায় যাব? যেখানে যাই শুধু দৌলত আর সম্পদ। কেউ বলে জনাব, কেউ বলে যাব না, কিন্তু কই আমার ভাগাস করের মতো আমাকে তো কেউ ভাইজান বলে ডাকতে জানে না।
বঙ্গেশ্বর।
জনাবে গেল, যাপনা গেল, এবার এলো বঙ্গেশ্বর শিবসলার। ওটাকে আমেজ নেই, আছে শুধু জ্বালা। তাই তোমার মাঝে মাঝে মনে হয় আমার অভরা ভাই আজগর আলীকে অবস্থানে বসে আমি হব তার দরবারে দরবান, সে বিচারই করবে, আমি অবাক হয়েছে থাকবো। বিচার শেষে আবার মাটির ঘরে এসে আমাকে ভাইজান ভাইজান বলে জড়িয়ে ধরবে, জড়িয়ে ধরবে। কে কে? ও বেগম সাহেবা, এসো এসো বেগম এসো।
এসো হজরতে আলম, তোমার কি এ সময় ভেঙে পড়ার সাজে?
বলো।
তুমি যে তামাম বাংলা দণ্ডমুণ্ডের মালিক।
বলো, আরো বলো, আরো বলো বেগম, তুমি সাড়ে চারের সেরা সুলতান, তুমি তুমি আবার দক্ষা বাড়াই, তুমি দারণের ভদ্রা সিধি মদর কানায়, তুমি সারে বাংলার সেরা সুলতান, উসমাতে আলম সুলতান মুজাফফর শাহ মোবারক মোবারক।
খুব ঠিক সময় এসে পড়েছিল নাতিরা, নইলে মুশকিল হয়ে যেত মাসুদ খা।
কিন্তু আমি ভাবছি এমনি করে আর কতদিন চলবে উজির মির্জা ফজল?
আর বেশি দিন নয় মাসুদ খা, শীঘ্রই হোসেন খা বাগমার পথে রওনা হচ্ছে।
তাহলে তো আমাদের কিস্তি দেবার পালা।
কখন আসলো?
আজকের আলী পথেই মরবে, যুদ্ধের সুলতান কবরে যাবে, তারপর সাম্প্রতিক লড়াইয়ে
হোসেন খাকে জাহান্নামে পাঠিয়ে তুমি হবে আখেরি সুলতান।
তাহলে আর দেরি নাই উজির মির্জা ফজল। আমি সাত সৈকার পদে রওনা হই। লড়াই যেখানে চলবে তার উপরে আমি আরো আগুন ছড়িয়ে দেব, সঙ্গে নেব কাফের চন্দ্রকান্তকে। তাকে সামনে রেখেই আমি খানাতে করব সাত লক্ষ বাঙালির সাত লক্ষ কবর।
শয়তান মাসুদ খা তামাম দুনিয়ার দুশ্মনকে তোমাকে দিয়ে শেষ করিয়ে তারপর তোমাকে জাহান্নামে পাঠাবো আমি।
সম্মানিত বিনোদন প্রেমী সুপ্রিয় দর্শক শ্রোতা।
খোদা আমার মানুষের ভয়।